আছিয়া রে, ও আমার বোন রে, তুই কেন চলে গেলি? বিলাপ করে এমন সব কথা বলছে ছোট্ট বোনটি। আহাজারি করছে আসিয়ার স্বজনরা, কাঁদছে প্রতিবেশীরাও। চোখের জল ধরে রাখতে পারছে না কেউ। দেশের বিভিন্ন প্রান্তের শোকাহত মানুষ জড়ো হয়েছে মাগুরায়। তারা আসিয়ার শেষ যাত্রায় সমবেত হয়েছে। সেখানে সমবেত কাঁধেই বাংলাদেশের হৃদয় ছিঁড়ে চিরবিদায় হল আছিয়ার। 13 মার্চ সন্ধ্যায় সেনাবাহিনীর হেলিকপ্টারে আসিয়ার মরদেহ মাগুরার স্টেডিয়ামে পৌঁছানোর আগেই সেখানে হাজারো মানুষ জড়ো হয়। আসিয়ার কফিন হেলিকপ্টার থেকে নামানোর পর কফিনটি নিয়ে যাত্রা শুরু হয়। মাগুরার নোমানী ময়দানে জানাজা শেষে তার লাশ নিয়ে যাওয়া হয় দাফনের জন্য। আসিয়ার দাফন হয়েছে। বাংলাদেশের মন খারাপ। আসিয়ার এভাবে চলে যাওয়া মেনে নিতে পারেনি কেউ। সারা দেশ দোয়া করেছে তার জন্য। হায়নার মতো কয়েকটি মানুষের শিকার ছোট্ট আসিয়ার আহত ক্ষতবিক্ষত শরীর যেন বাংলাদেশের হৃদয় ভেঙে দিয়ে গেল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জানাজার পর আসিয়ার মরদেহ বহন করা খাটিয়া ঘাড়ে নিয়ে দাফনের জন্য শেষ যাত্রায় সামিল হয় বহু মানুষ। আসিয়াকে বিদায় জানায় বাংলাদেশ। তবে সে রেখে গেল সবুজ বাংলার লাল হৃদয়ে আরেকটি রক্তাক্ত ক্ষত।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।